বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন একটা কম্পিউটার ল্যাবে রয়েছি। তো আপনাদেরকে যদি এই কম্পিউটার ল্যাব সম্পর্কে ধারণা দিতে যাই, তাহলে সর্বপ্রথম আপনাদের যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে Latif master foundation. Latif master foundation বাগেরহাটে অসংখ্য প্রতিষ্ঠান গড়ে তুলেছে। তারই একটি প্রতিষ্ঠান হচ্ছে বেশরগাতী সাইন্স এন্ড টেকনোলজি ইনস্টিটিউট। আমরা সেই ইনস্টিটিউটের একটি শাখা রয়েছে, সেটা হচ্ছে কম্পিউটার অপারেশন। তো কম্পিউটার অপারেশনের ট্রেনিং চলমান, আপনারা দেখতে পাচ্ছেন প্রশিক্ষণার্থীরা প্রশিক্ষণ গ্রহণ করছে এবং আমাদের সাথে উপস্থিত রয়েছেন লতিফ মাস্টার ফাউন্ডেশনের প্রজেক্ট ডিরেক্টর এবং তার পাশে রয়েছেন জনাব হাবিবুর রহমান, অত্র কম্পিউটার অপারেশনের পরিচালক, এবং তার পাশাপাশি রয়েছেন কো ইনস্ট্রাক্টর। তো সবাইকে আমরা ধন্যবাদ জানাতে চাই আজকে আমাদের এই প্রেজেন্টেশন অনুষ্ঠানে আসার জন্য। তো আমরা স্যারের, আমাদের প্রজেক্ট ডিরেক্টর পিডি স্যারের কাছ থেকে আমরা জানতে চাই যে তারা এই প্রোগ্রাম আসলে কিভাবে পরিচালনা করছেন এবং এর ভবিষ্যৎ সম্ভাবনা কতটুকু।
ধন্যবাদ। আমরা হচ্ছে বেসরকারি সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইনস্টিটিউট বেসটির মাধ্যমে আমরা কম্পিউটার প্রশিক্ষণ করছি। কম্পিউটারের আমরা হচ্ছে এখানে দুইটা কোর্স আমাদের চলমান আছে, একটা হচ্ছে IT support service আর একটা হচ্ছে কম্পিউটার অপারেশন। আজকে যে প্রশিক্ষণটা চলমান এটা হচ্ছে কম্পিউটার অপারেশনসের। এটা হচ্ছে তিন মাসব্যাপী একটা প্রশিক্ষণ। এই প্রশিক্ষণে আমাদের বেসরকারি এবং হচ্ছে বাগেরহাটের আশেপাশের বিভিন্ন প্রশিক্ষণার্থীরা আসছে। আমাদের হচ্ছে বিশ জনের একটা কোর্স এখানে চলমান আছে, এটা তিন মাসের কোর্স। আমরা হচ্ছে এনএসডি এর জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত পাঁচটা কোর্স আছে। পাঁচটা কোর্সের মধ্যে এখানে দুইটা কোর্স আমাদের চলমান আছে। আর একটা কোর্স আমাদের সুইং মেশিন অপারেশন, এটাও আছে এখানে চলমান আছে। এই কোর্সের পরে আমরা হচ্ছে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের মাধ্যমে একটা হচ্ছে সার্টিফিকেট দেওয়া হবে এবং এই সার্টিফিকেট নিয়ে এরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কর্মসংস্থানের সুযোগ পাবে। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে জানতে চাই এর পিছনে আসলে কারা উল্লেখযোগ্যভাবে ভূমিকা রাখছে এবং কারা সার্বিকভাবে পরামর্শ দিয়েছেন, যদি সংক্ষেপে বলতেন।
আচ্ছা, আপনারা জানেন যে আমাদের হচ্ছে Latif master foundation, Latif master ফাউন্ডেশনটি আমাদের যাদের সক্রিয় এবং অংশগ্রহণ এবং হচ্ছে যাদের আহ, পরিচালনায় বাস্তবায়িত হচ্ছে এই প্রশিক্ষণগুলো এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলো। এটা হচ্ছে আমাদের ডক্টর ফরিদুল ইসলাম স্যার, সাবেক সচিব এবং হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, এবং সাথে সাথে আমাদের আছে রফিকুল ইসলাম জগলুল স্যার, যিনি হচ্ছেন সিপিএ, আমেরিকার প্রবাসী, এবং হচ্ছে তার সার্বিক সহযোগিতা এই প্রতিষ্ঠানের কর্মকাণ্ডগুলো পরিচালিত পরিচালিত হচ্ছে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। এখন যদি আমরা এই জায়গা প্রশিক্ষক উপস্থিত হয়েছেন তার কাছ থেকে জানতে চাই যে শিক্ষার্থীদের কেমন অংশগ্রহণ দেখছেন এবং আপনি যে প্রশিক্ষণটা দিচ্ছেন এতে এর মাধ্যমে তারা কতটুকু উপকৃত হবে এবং ভবিষ্যতে এর ফলাফলটা আসলে কি দাঁড়াবে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, লতিফ মাস্টার ফাউন্ডেশনের একটি প্রতিষ্ঠান বেশরগাতী সাইন্স এন্ড টেকনোলজি ইনস্টিটিউট, যা হচ্ছে আহ, লতিফ মাস্টার ফাউন্ডেশনের একটি প্রতিষ্ঠান বেশরগাতী সাইন্স এন্ড টেকনোলজি ইনস্টিটিউট একটি আধুনিক প্রশিক্ষণ কেন্দ্র, যা শহর এবং গ্রামীণ শিক্ষার্থীদের দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করার লক্ষ্যে মূলত কাজ করছে। এখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আধুনিক প্রযুক্তি ও দক্ষতা ভিত্তিক প্রশিক্ষণের মাধ্যমে তরুণদের কর্মমুখী করে তোলা, যাতে তারা দেশ ও বিদেশে কর্মস্থানের সুযোগ পেতে পারে। পাশাপাশি বর্তমানে এই ইনস্টিটিউট বেশরগাতী সাইন্স এন্ড টেকনোলজি ইনস্টিটিউট জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনএসডিএ, এখানে বেশ কিছু ট্রেড চালু রয়েছে। তার মধ্যে computer operation level three, I T support service level three, এরপর হচ্ছে graphic design for freelancing, car driving, sewing machine operation, এবং আমাদের এখানে জাপানের একটা ভাষা শেখানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এর মধ্যে বেশ কিছু কোর্স প্রক্রিয়াধীন রয়েছে, মোবাইল সার্ভিসিং, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স এবং হচ্ছে ওয়েব ডিজাইন, এরকমের আরও কয়েকটি ট্রেড আমাদের প্রক্রিয়াধীন আছে। আমাদের মূল উদ্দেশ্য, আমরা বিশ্বাস করি যে শুধু প্রশিক্ষণ নয়, বরং দক্ষতা, আত্মনির্ভরশীলতা তৈরির মাধ্যমে একটি শিক্ষিত, দক্ষ এবং আত্মবিশ্বাসী প্রজন্মই গড়ে উঠবে আগামীর উন্নত বাংলাদেশ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক মোহাম্মদ মনিরুজ্জামানকে আমাদের এই প্রোগ্রামগুলো সর্বদা উপস্থাপনের জন্য। এবারে কো ইনস্ট্রাক্টর হিসেবে উপস্থিত হয়েছেন রাজিয়া সুলতানা। তো রাজিয়া সুলতানার কাছে জানতে চাই যে আসলে এই জায়গায় যে সকল প্রশিক্ষার্থী রয়েছে, আসলে কি তাদের মধ্য থেকে এমন সম্ভাবনাময় কোনো শিক্ষার্থী রয়েছে কিনা যাদের দ্বারা আগামী দিনে বাংলাদেশের এই কম্পিউটার সেক্টরে নেতৃত্ব দেওয়া সম্ভব কিনা?
আসসালামু আলাইকুম, আমি রাজিয়া সুলতানা মুক্তা, এই IT ইনস্টিটিউটের একজন IT trainer. আমাদের এখানে অনেক শিক্ষার্থী আছে যারা বর্তমানে স্কুলে অধ্যয়নরত আছে এবং অনেক গৃহিণী আছে যারা হচ্ছে সংসারের পাশাপাশি এখানে এসে প্রশিক্ষণ নিচ্ছে। আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছে যারা অনেক মন দিয়ে এখানে দক্ষতা অর্জন করতেছে। তাদের দ্বারা আশা করি দেশের অনেক উন্নতির সম্ভাবনা আছে, কারণ আমাদের উদ্দেশ্য নতুন প্রজন্মকে দক্ষতায় দক্ষতার মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া, যাতে তারা নিজের কর্মসংস্থান সৃষ্টি করতে পারে। পড়াশোনার পাশাপাশি কারিগরি দক্ষতারও অনেক প্রয়োজন আছে, যার মাধ্যমে তারা হচ্ছে পড়া পড়াশোনার পাশাপাশি এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং নিজের কর্মসংস্থান তৈরি করতে পারে। আমি এই প্রতিষ্ঠানে একটি অংশ হতে পেরে নিজেকে গর্ব গর্বিত মনে করি। ধন্যবাদ এই প্রতিষ্ঠানের শুভকামনা এবং যতদিন পারি পাশে থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা জানতে চাই যে সিপিএ মোহাম্মদ রফিকুল ইসলাম জগলু আঙ্কেল এবং ডক্টর মোহাম্মদ ফরিদুল ইসলাম বাবলু আঙ্কেল, যাদের অক্লান্ত প্রচেষ্টার মাধ্যমে এই কোর্সগুলো সম্পন্ন হচ্ছে।
লামিয়া আপুরে ডাক দেন, লামিয়া আপু আসেন।
তো আমরা যদি একজন শিক্ষার্থীর কাছে জানতে চাই যে আসলে এই কোর্সটির মাধ্যমে তাদের অনুভূতি কি এবং তারা এর মাধ্যমে আসলে কিছু শিখতে পারছে কিনা।
আপনি লামিয়া? আপনি লামিয়া? না।
লামিয়া।
আসসালামু আলাইকুম। আ আমরা এই কম্পিউটার ক্লাস এই কোর্সের মাধ্যমে অনেক কিছু শিখতে পারছি। আমাদের চাকরির সুযোগ বাড়ছে। আ আমরা গ্রামে থেকেও আ অনেক এগিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছি।
ওগুলো কাট কাট করে আস্তে আস্তে।
আইসিটি সম্পর্কে জানতে পারছি, শিখতে পারছি। আমরা বিভিন্ন কোর্স সম্পর্কে জানতে পারছি। এতে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ সবাইকে। আমরা আজকে বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে কোনো একটি প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।